একটি দল সেই রকম
ষোলো বছরের আদর্শকে তারা আবার বাস্তবায়নের জন্য আমাদেরকে প্রেসার ক্রিয়েট করে আজকে এমন একটা পরিবেশ করেছে, আজকে তারা ধর্ষণ করবে, আমরা দেখতে পারবো, শুনতে পারবো,
কথা বলতে পারো। আজকে তারা পাথর দিয়ে মানুষকে হত্যা করবে, দেখতে পারবে, শুনতে পারবে, কথা বলতে পারো। আজকে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করবে, দেখতে পারবে, শুনতে পারবে, কথা বলতে পারো। এরকম দুর্নীতিবাজকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। আপনাদের রাজনীতির মূল উদ্দেশ্য হলো রাজনীতিকে আপনার জনগণের সেবার জন্য নয়, বরং এই সমস্ত চাটুকাররা রাজনীতির ময়দানকে আজকে ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে নিয়েছে। কিন্তু হাস্যকর বিষয় হলো, বাংলাদেশে যারা নিজেদেরকে বড় দল মনে করেন, সেই দলের একজন নেতার বক্তব্য শুনলাম কিছুদিন আগে। উপস্থিত জনতাকে ডাক দিয়া বলতেছেন, ভাই আপনারা কি পিআর বুঝেন? সামনে যারা আছেন তারা বলতেছেন আমরা পিআর বুঝি না। তিনি বক্তব্য বললেন, পিআর কি খায় না মাথায় দেয় সেটাই তো জানি না। আপনি এত বড় একটি রাজনৈতিক দলের লিডার হয়েছেন, পিআর খায় না মাথায় দেয় এইটাই জানেন না। এখান থেকে মনে করি যে আপনারা মূলত পড়ালেখা করে রাজনীতি করেন না, আপনাদের রাজনীতির মূল উদ্দেশ্যই হলো টেন্ডারবাজি আর চাঁদাবাজি করা, ঠিক না বেঠিক বলেন? আপনাদের রাজনীতির মূল উদ্দেশ্য হলো রাজনীতিকে আপনার জনগণের সেবার জন্য নয়, বরং এই সমস্ত চাটুকাররা রাজনীতির ময়দানকে আজকে ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে নিয়েছে, ঠিক না বেঠিক বলেন? আজকে আমরা বিগত দিনে দেখেছি গত ষোলো বছরে বাংলাদেশের প্রেক্ষাপট কেমন ছিল। বাংলাদেশে খুন হয়েছে, মানুষ দেখতে দেখতে পারছে, শুনতে পেরেছে, কিন্তু কথা বলার পরিবেশ ছিল না। খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, গুম হয়েছে, কথা বলার মতো পরিবেশ ছিল না। আজকে আমরা ষোলো বছর পরে যখন বাংলাদেশ নতুন ভাবে গড়ার একটা সুযোগ পেয়েছি, তখন এক কোন একটি দল সেই রকম ষোলো বছরের আদর্শকে তারা আবার বাস্তবায়নের জন্য আমাদেরকে প্রেসার ক্রিয়েট করে আজকে এমন একটা পরিবেশ করেছে, আজকে তারা ধর্ষণ করবে, আমরা দেখতে পারবো, শুনতে পারবো, কথা বলতে পারবো। আজকে তারা পাথর দিয়ে মানুষকে হত্যা করবে, দেখতে পারবে, শুনতে পারবে, কথা বলতে পারবে। আজকে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করবে, দেখতে পারবে, শুনতে পারবে, কথা বলতে পারবে। এরকম দুর্নীতিবাজকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। আমরা বিগত ষোলো বছরে কথা বলতে পারি নাই, আমরা নির্যাতিত হয়েছি। আবারও যদি আমাদেরকে এরকম ভাবে সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে আমাদেরকে আবার যদি নির্যাতন করার কোন রকম ষড়যন্ত্র করা হয়, এই ষোলো কোটি জনগণকে নিয়ে তোমাদেরকেও প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।